তো ফার্স্ট জানুয়ারি বাঙালি ঘুরতে যাবে না সেটা তো হয় না, তার জন্য আমরা তো অনেক গেছি দীঘা, পুরী, মন্দারমণি। তো ফাইনালি এমন একটা জায়গা যেটা কলকাতার মধ্যে খুবই সুন্দর একটা জায়গা, যেখানে থাকা খাওয়া নাচ গান ফ্যামিলি নিয়ে খুব সুন্দর একটা ভালো একটা পরিবেশে সবাই মিলে আনন্দ করা একসঙ্গে। এত সুন্দর বিচে তোমরা ঘুরে তোমরা কাটাতে পারবে, খুব সুন্দর একটা পরিবেশ। তার জন্য আমরা চলে আসলাম ফ্যামিলি সহ। কোথায় এসছি?
ও দেখো, ও মা, ও গাইস, গুড মর্নিংটা হলো কোথায়? শিয়ালদা স্টেশনে বসে। তো আমরা সব যাব মৌসুনি আইল্যান্ড। তো আজকে ঘুরতে সব পাঁচজন। ইয়েস, দাদা দাদা সবাই বসে রয়েছে। না না, এটা কোথায়? নামখানা। বলো welcome to happy new year to Namkhana, তাই তো? একদম একদম। তো আজকে দেখো আমাদের নায়িকা আছে, এটা হাই কথা আমার চ্যানেলে ফার্স্ট টাইম। ইয়েস, দেখো সবাই রেডি। তো আজকে দেখো ভিড় নামখানায়, ও ভাই খুব ভিড়, খুব ভিড় আজকে, বললে হবে না, তাই তো দাদা? একদম ভিড়। আর আমরা আসলাম মনে হয় ফার্স্ট টাইম এটা, তাতে এত ভিড়। তো চলো এরপরে বেরোবো, দেখো কত ভিড়। দেখো আমরা ফাইনালি নামখানা স্টেশনে নেমে গেছি। তো এখান থেকে দেখো সবাই আমরা টিম ধরে রয়েছি। তো এখান থেকে মাত্র কয়েক কিলোমিটার আমরা যাব টোটো করে। তো মার বোন আসছে, আসলেই আমরা টোটো নিয়ে এখান থেকে বেরোবো। আমরা নামখানা স্টেশন দেখতে পাচ্ছ আমার পিছনে। তো এরপরে আমরা এখন এখান থেকে এই দেখতে পাচ্ছ আমরা আছি নামখানা স্টেশনের পিছনে। তো এখান থেকে সামনে থেকে আমরা টোটো ধরবো, যে কোনো টোটো নিয়ে আমরা রিজার্ভ করে যাব, কারণ অনেক লোক রিজার্ভ করে যাব একদম মৌসুনি আইল্যান্ডে। তো দেখা হচ্ছে ওখানে। তোমরা এখানে আসলে যে বীজটা পাবে, বীজটাও তো অবশ্যই এই সাইডেই, তারপর টেন্টের পাশ থেকেই বীজটা। কিন্তু আরেকটা জিনিস যেটা আছে, এখানে যে প্লান্টগুলো আছে, নিচে বসে গল্প করতে পারবে, আড্ডা করতে পারবে। এখানে বিভিন্ন রকমের দোলনা থেকে সব কিছুই আছে, তোমরা এখানে আসলে পেয়ে যাবে। এটা হলো অ্যাকচুয়ালি ঝিনুক ক্যাম্প। তোমাদের এখানে এসে সবার প্রথমে সকালবেলা ব্রেকফাস্টটা করে নিচ্ছি, ডিম আর আলু, ডাল আর লুচি। এখানে রুটিও আছে, আমরা লুচি আর ইয়ে করলাম। সবাই বসে পড়েছে, দেখো সবাই খেতে বসে পড়েছে। হুম, ভালো।
আমি চারটে রুটি নিয়েছি।
চারটে রুটি নিয়েছো? একদম ঠিক আছে। নিচ্ছে ড্রোনের শ্যুট হচ্ছে এখানে, দেখো ড্রোনটা, ড্রোন কিন্তু একদম রেডি সমুদ্রের পাশে শ্যুট নেওয়ার জন্য পুরো রেডি আছে, পুরো শ্যুট নেওয়ার জন্য। আজকে বিচে প্রচুর লোক আছে, অনেক লোক এখানে শ্যুট চলছে সব।
ড্রোন শুট কমপ্লিট আছে, তো এখন এখানে ইয়ে রয়েছে। তো ভাই এখানে ক্যাম্পে আমরা আছি, দেখো সামনেই আমাদের ক্যাম্প, এখানে শ্যুট চলছে শর্ট ফিল্মের। তারপরে দেখো এখন জোয়ার, তো আর এক দেড় ঘন্টা পরে ভাটা অনেক জল নেমে যাবে, বিচটা অনেক বড় হয়ে যাবে, ওই যে নৌকা অত অব্দি বিচ চলে যাবে। তখন ভাবছি চান করবো, এখন ঘোলা জল, তো একটু পরেই চান করবো। এই বলো তোমার এখানে এসে কেমন লাগছে?
ভালোই লাগছে, বেশ দীঘা দীঘা ফিল হচ্ছে।
দীঘা দীঘা ফিল হচ্ছে। তো চলো এবার চান করতে। ফার্স্ট জানুয়ারি বলে অনেক লোকজন এসছে, তো এখন দুপুর টাইমে এখন আস্তে আস্তে লোক বাড়ছে। তো এখানে নাকি কালকে প্রচুর ভিড় হয়েছিল থার্টি বাস নাইটে। তো আজকে সকালে অনেক লোক বেরিয়ে গেছে এখান থেকে, কারণ কালকে পরশু এই দুদিন অনেক ভিড় ছিল। তো যাই হোক, তাহলে আমরা খেতে চলে এসেছি, দেখো সবাই মিলে সবাই মিলে খেতে চলে এসেছি। সব লাঞ্চ শুরু হয়ে গেছে। দেখো আমাদের লাঞ্চ হচ্ছে চারটের সময়। হ্যাঁ একদম আমার কমপ্লিট। তো সামনে বনফায়ার হচ্ছে, তো এখানে লাইন দিয়ে সব টিফিন খাচ্ছে। দেখো কই দে, সব টিফিন দিচ্ছে এখন। দেখো সে লেভেল টিফিন ওরা আর মুড়ি। লাল রে সে আমার পেয়ারা লাল রে, পেয়ারা লাল রে, পেয়ারা লাল রে, লাল রে। এটা দর্শক বনফায়ার হচ্ছে, গান হচ্ছে। ও ও ও শুট চলছে, দেখো সব শুট চলছে। বনফায়ার দেখো গোল করে সবাই দেখছে। এই দেখো দোকানদার, এটা দোকানদার আছে, এই যে ডিরেক্টর। তো ওই দেখো সবাই কি করছে বাবা। ওই দেখো সব লাইটিং, ওয়াও
গোল বাটন আছে, গোল বাটনের উপর দিকে
বাহ
তো গাইস এবার ব্লগ বানা, আমাদের একটু ব্লগ ব্লগ।
ওয়াও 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 ওয়াও।
আমার আইফোনটা কার কাছে? মিটুন।
দেখো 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 দেখো, ইয়ে ফোরটিন ফোরটিন মিঠুন।
এ লাইটে এই
ও আমাদের বনফায়ার দেখো, ইয়া ইয়াস বনফায়ার বনফায়ার, এদিকে বনফায়ার হয়ে গেল।
চলো এদিকে বনফায়ার হয়ে গেল, এদিকে দাও দেখি। তো এদিকে আমাদের বনফায়ার এখন হয়ে গেল রেডি।
ইয়ো
তো এগুলো খাওয়া হবে। মা খাবা? এই তোমার মনা খাবা? তোমার দেওয়া হবে না। তো চলো এখন এগুলোকে রেডি করে নিয়ে আসি।
কি লাগছে সবুজ, দেখ
এ এই দাও না
লাইট পড়ছে। তো দেখো এখানে আমাদের বনফায়ার চলে এসেছে। তো বনফায়ার লাইন দিয়ে খাচ্ছে, আমি শেষ মুহূর্তে চলে এসেছি। তাই এটাই তো বনফায়ার, তাই তো? এটা হচ্ছে bonfire chicken chicken pakora,
Chicken pakora,
মা ওখানে বসে
chicken pakora. আরে বাহ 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 বাহ, কই সত্যি পোড়া মাংস খেতে খুব মজা, খুব মজা, মানে বললে হবে না।
আসো।
ও হুম,
এ স্বাদের ভাগ হবে না।
এ সাথে এ সাথে কিন্তু আমরা কাউরে ভাগ দেবো না। দেখো সবাই খাচ্ছে তো লাইন দিয়ে। হুম হুম, একটা থেকে মারো তো ভাই, দেখো কত লোক।
অথচ সবাই ভাগ করে খাচ্ছে।
হুম, তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট সবার। দেখো ক্লান্ত হয়ে গেছে খেতে খেতে দাদা।
খেতে খেতে ক্লান্ত হয়ে গেছি, আর সারাদিন এত কাজ করলাম, এত শুট করলাম, তারপর রাত্রের খাবারটা তৃপ্তি করে খেলাম।
হ্যাঁ
ফ্রাইড রাইস আর চিলি চিকেন, চিলি না সরি চিকেন, চিকেন কষা দারুণ ছিল খাবারটা,
হ্যাঁ একদম একদম। হ্যাঁ না না চিকেন কষা। দেখো সবাই প্লেট ফ্লেট একদম সাফ করে দিয়েছে।
পুরো পরিষ্কার প্লেট।
এদিকে দেখো ম্যাডাম, বলো তোমার খাওয়া দাওয়া করার পর এখন ক্লান্ত লাগছে? ক্লান্ত লাগছে না? আমার কিন্তু হেভি ক্লান্ত লাগছে। ডিনার কমপ্লিট হয়ে গেল, তো এখানে আজকের ব্লগটা শেষ করবো। তো টাটা বাই।
হ্যাঁ, আমরা সকালবেলা যাবো খেজুরের রস খেতে ভোর সাড়ে তিনটের
তাড়াতাড়ি।
হ্যাঁ, এখানে একটা জিনিস, এখানে একজন অফার করেছে আমাদের যে ভোরবেলা খেজুরের রস খাওয়াবে আমাদের, তো তার জন্য ভোর চারটেই যেতে হবে, তাহলে গাছ থেকে পেরে দেবে, সেটা আমরা গ্রহণ করব বা খাবো।
সময় খাবো।
তো চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ। Tata, bye, good night, happy new year.
Good night, happy new year.